সরস্বতী পূজা নাকি বিয়ে বাড়ি গাইস, তোমরা ধরতেই পারবে না, এত সাজ আমরা দিছি। সত্য গোষ্ঠী মিলে যা কাউতালি করছি, কলেজে গিয়া পুরো ভাঙাচোরা লেভেলে ডান্স করছি। তাহলে চলো গাইস, ভিডিওটা আজকে শুরু করি। হ্যাপি সরস্বতী পুজো সবাইকে। সরস্বতী পুজো মানে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে। সকাল হইতে না হইতে দেখবো পুস্কা পাস্কি ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরে শাড়ি পরে টাক খাইতে বেরোবে। আমিও বেরোবো, কিন্তু আমার সাথে থাকবে না আমার আইটেম। সো চলো গাইস, শুরু করা যাক। আর দেখো গাইস, কলেজে কী পরিমাণ ভিড় ছিল। অন্যান্য দিন আরও বেশি ভিড় হয়, অন্যান্য দিন বলতে অন্যান্য বছর, এবছর যেহেতু দুদিন পড়েছিল সেহেতু অতটাও ভিড় হয়নি, তো হয়েছিল। এখন বাজে সন্ধ্যে ছটা, সবাই কনফিউজ কবে বেরোবে। আর এইদিকে আমি দুদিনই বেরোবো টাক খেতে। ওই যে কথাই বলে না, যত হাসি তত কান্না। টানা বারো ঘন্টা ঠাকুর দেখতে এসে বাড়ি যাওয়ার সময় কালনা ফেরিঘাটে আটকেছিলাম। কুয়াশার জন্য ঘাট বন্ধ ছিল গাইস। যা কষ্ট পাইছি, সারাটা রাত জেগে থাকছি। প্রচুর মানুষের ভিড় ছিল, কুয়াশার জন্য পুরো ঘাট বন্ধ ছিল। ওরাও আমাদের নিরাপত্তার জন্যই সেহেতু এপার ওপার বন্ধ রেখেছিলো। দেখো গাইস, কতটা পরিমাণ কুয়াশা ছিল। জাস্ট এখান থেকে আমার কিছুটা দূরত্বের মানুষদেরও জাস্ট দেখা যাচ্ছিল না, এত পরিমাণে কুয়াশা ছিল। দিনটা ছিল দু তারিখ, ওই দিন আমরা কালনা গেছিলাম। তিন তারিখে আমরা শান্তিপুরে আমি আমার কলেজে গেছিলাম। প্রচণ্ড কুয়াশা ছিল। তাতে কি হয়েছে গাইস, এনার্জি আমাকে লস হয় না। সারা রাত জেগে পরের দিন দশটায় বাড়ি ফিরে স্নান করে রেডি হয়ে বেরোয় পড়ছি কলেজে যাওয়ার জন্য। এমন সাজ দিছি, এটা বিয়ে বাড়ি না সরস্বতী পূজা তোমরা ধরতেই পারবা না। আর আজকে আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি জানি তোমরা এবার অনেকেই বলবা এটা ব্রাইডাল সাজছো নাকি সরস্বতী পুজোর দিন। আমাদের ইচ্ছা, আমাদের যেমনভাবে ভালো লাগে তেমনভাবে সাজবো। এই দিকে আমাদের ফটো তোলা শুরু হয়েছে, শেষ হওয়ার নাম নেবে না। আজকের ওয়েদারটা সাইজ গাইস সেই লেভেলের রোদ্দুর। আমি দু তারিখের কথাটাকে বলি তোমাদেরকে। কালনায় আমি শুনেছিলাম যে দারুণ দারুণ প্যান্ডেল হয়। আমি কোনো বছর যাইনি, এবছর প্রথম গেছি। আমি আমার ভাই গেছিলাম আর বুবুন গেছিলো। প্রচণ্ড ভিড় ছিল যে সরস্বতী পুজোর যে দুদিন পড়েছে, এবার আমি প্রথম দিন গেছিলাম যে ভিড় কম থাকবে বলে, তাও এত পরিমাণ ভিড় ছিল। আমরা গেছিলাম ওই সাতটা সাড়ে সাতটা নাগাদ। আর তোমরা দেখতেই পাচ্ছ ভিড়টা কী পরিমাণ ছিল। যতটা রাত বাড়ছিল ভিড়টা কিন্তু তত বেশি ছিল। আর সত্যি প্যান্ডেলগুলো খুব সুন্দর ছিল। এছাড়া আমরা রাশি দুর্গাপুজোয় যে প্যান্ডেলগুলো ছিল ওগুলোই কিন্তু ছোটো ছোটো করে করা হয়েছিল। আর সব থেকে বেশি প্যান্ডেলের থেকে ঠাকুরগুলো দারুণ ছিল। প্যান্ডেলের থেকেও ঠাকুরগুলো এত সুন্দর সুন্দর ঠাকুর ছিল। ঠাকুরের ছবিগুলো আমি ফেসবুকে পোস্ট করেছি, তোমরা গিয়ে দেখে নিও। Dishani Ghosh আমার ফেসবুক পেজ কি অবশ্যই কিন্তু ফলো করে দিও ওখানে। আর দেখো এই ঠাকুরটা কি সুন্দর না, প্যান্ডেলগুলো খুব সুন্দর ছিল আর ঠাকুরগুলো কিন্তু দুর্দান্ত ছিল, দুর্দান্ত লেভেলে ছিল। আর লাইটিংগুলো কিন্তু অসাধারণ করেছিল, লাইটিংগুলো জাস্ট চুম ছিল, অসম্ভব সুন্দর ছিল। এই বছর যেহেতু আমি প্রথম গেছিলাম, তো তোমরা যারা কালনা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে যে তোমার বাড়িটা কোথায় বা তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। হ্যাঁ, প্রচণ্ড ভিড় ছিল, দেখো দেখতেই দেখে বুঝতেই পারছো আশা করি। তো আমরা জায়গার নাম জানি না, জাস্ট জানি কালনা। আমরা যেখানে যেখানে লাইটিং ছিল সেখানে সেখানে ঢুকে ঢুকে দেখেছি। আমরা সত্যি কথা বলতে চিনি না।
এখানে একটা ঠাকুর দেখো, দেখো ঠাকুরটা কত সুন্দর, প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, ঠাকুরগুলো জাস্ট অসম্ভব সুন্দর ছিল। আর রাস্তার লাইটিংগুলো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর করে সাজিয়েছিল রাস্তাগুলো। সরস্বতী পুজো মানে কিন্তু বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, তো শুরু হয়ে গেছে বাঙালির ভালোবাসার মাস ফেব্রুয়ারি। তো আমাকে কি, এই দেখো গাইস ঠাকুরটা কতটা সুন্দর না, প্যান্ডেলটা কিন্তু এখানে সেরকম সুন্দর নেই, কিন্তু ঠাকুরটা তো কত সুন্দর। অনেক অনেক জায়গায় কিন্তু প্যান্ডেল কমপ্লিট হয়ে গেছিলো, ঠাকুর হয়নি। আর কোনো জায়গায় কিন্তু পুজো হয়নি, পুজো হওয়ার কথা ছিল হয়তো তিন তারিখে। আর সব জায়গায় ঠাকুর চলে এসেছিলো বা কিছু কিছু জায়গায় ঠাকুর আসেনি বা প্যান্ডেল রেডি হচ্ছিলো, এরকমও কিন্তু ছিল। আমরা সব জায়গায় ঘুরতে পারিনি, আমরা দু তিনটে প্যান্ডেল দেখতে পাইনি। তার মধ্যেই ওই অবস্থা দেখলেই পারলে তোমরা কত কুয়াশা ছিল, সারাটা রাত জেগে থাকতে হয়েছে, প্রচুর মানুষের ভিড় হয়ে গেছিলো। পরের দিন সকাল দশটায় গিয়ে ফেরিঘাট আবার শুরু মানে চলাচল শুরু করেছে, মানে এপার থেকে ওপার প্রচুর ভিড় হয়ে গেছিলো, প্রচুর লোক, কিন্তু ওরাই বা কী করতো। যাই হোক গাইস, আমি নমস্কার দিছি, আর কোনোদিন কালনায় ঠাকুর দেখতে যাবো না, গেল ওই সকালবেলায় যাবো। তো দেখো কতটা ভিড় ছিল, এই প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল, ঠাকুরটা অসম্ভব সুন্দর ছিল, সামনাসামনি বেশি সুন্দর ছিল অবশ্যই। আর পরে আমি তোমাদের আরেকটা লাইটিং দেখাবো, ওটাও কিন্তু খুব সুন্দর ছিল। পুরো মনে হচ্ছিলো কি আমরা রাসে ঘুরছি। হ্যাঁ, আমাদের শান্তিপুরে যখন রাস হয় অলিগলিতে ঠিক এরকমভাবে প্যান্ডেল করা থাকে, এত সুন্দর সুন্দর লাইটিং দেওয়া থাকে, পুরো মনে হচ্ছিলো রাসের ফিলিংস আসছিলো গাইস। আমাকেও পুজো আসে শেষ হয় না, দুর্গা পুজো থেকে শুরু হয়েছে, দুর্গা পুজো, কালী পুজো, রাস, জগদ্ধাত্রী পুজো, এখন সরস্বতী পুজো চলে গেল, এবার আসবে হোলি। হোলিতেও ভিডিও আসছে ধামাকাধার, তোমরা কিন্তু দেখতেই থাকবে, এরপর একটা এরপর একটা ভিডিও আসতেই থাকবে। আর লাইটিংটা দেখো কতটা সুন্দর করেছিল। পরে যে ঠাকুরটা ছিল, ঠাকুরটাও কিন্তু ছিল অসম্ভব সুন্দর। এই দিন আমরা ফ্রেন্ডরা মিলে বেরোইনি, পরের দিন আমরা বেরোবো, যাবো যে কলেজে, সেই ভিডিওটা তোমাদের সাথে দিয়েছি, এর সাথে অ্যাড করে নিয়েছি, দু তিন মানে দুটো ভিডিও একসাথে আমি অ্যাডজাস্ট করে দিয়ে দিয়েছি। এই লাইটিংগুলো দেখো কতটা সুন্দর করেছিল। আর এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর ছিল। এটা একশো আটটা শিব মন্দিরের একদম পাশেই করেছিল এই প্যান্ডেলটা। হ্যাঁ, একশো আটটা শিব মন্দিরের পাশে করেছিল। এটা ছিল একশো কতটা অশ্বত্থ গাছ দিয়ে I think প্যান্ডেলটির থিমটা ছিল। অসম্ভব সুন্দর ছিল, ভেতর থেকে দারুণ সুন্দর লাগছিল, প্রচুর ভিড় ছিল, দেখতেই পাচ্ছ। নিচে পরের দিনের বেশি ভিড় হয়েছিল, ওই জন্য আমরা আগের দিন গেছিলাম। আর এখানে নানা রকমের ফুল গাছ ছিল, ফুল গাছগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছিল, জানো তো, অসম্ভব অসম্ভব সুন্দর। সেই মনে হচ্ছিলো পুষ্প মেলায় আমাদের শান্তিপুরে যেরকম ফুল নিয়েছিল, দেখিয়েছিলাম তোমাদের ফটোতে, ঠিক ওই রকম। আর এই ঠাকুরটাও কিন্তু ছিল অসম্ভব সুন্দর একটা ঠাকুর। তো চলো এখান থেকে বেরিয়ে এবার আমরা যে অলি গলিতে ঢুকে ঢুকে দেখছিলাম। তো বাড়ি এসেছি সকাল দশটায় বললাম, এসে স্নান করে পুজো দিয়ে বেরিয়ে পড়েছি আবার হচ্ছে ঘুরতে, বান্ধবীর সাথে ঘুরতে যাবো আজকে কলেজে। তো আমাকে এই শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও, আর তোমরা কে কোথায় বেরোলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো চলে এসেছিলাম কলেজে, তার আগে গেছিলাম বান্ধবীদের কাছে, একসাথে যেহেতু বেরোবো। তোমরা কোন দিন বেরিয়েছিলে এটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না, আমি তো দুদিনই বেরিয়েছিলাম।
তো এই যে চলে এসেছে অনু, যাকে তোমরা চেনো, আগেও আমার ভিডিওতে দেখেছো। আর এটা হচ্ছে দিয়া, একেও দেখেছো। আর পাশে ছিল, পেছনে ছিল আমার ভাই, আরও দুজন আসবে, তো তাদেরকেও দেখাবো। এই যে এটা হচ্ছে প্রিয়া আমার বান্ধবী, আর এটা হচ্ছে রাহুল, এটা আমার বন্ধু। বন্ধু আমার সিঙ্গেল, তাই জন্য বেরিয়েছে বান্ধবীদের সাথে। কি আর করা যাবে, ঠিক আছে চলো একসাথেই বেরোনো যাক, অনেক দিন পর, মানে অনেক বছর পর। তো চলো, এই যে এটা আমার খুব ভালো একটা প্রিয় বান্ধবী বলতে পারবো, আমার কাছের বান্ধবী। হঠাৎ পেছনে একটা দিদি ছিল, ওই দিদিটাও আমাদের সাথে বেরিয়েছিল। তো চলো আমরা কলেজে চলে এসেছি, আর ভিডিও বানানো সেটা তো হতে পারে না। বন্ধু যেহেতু গার্লফ্রেন্ড নিয়ে এত কাপলসদের চারিদিকে দেখা, বন্ধু কয় কে করবে আমাদের ভিডিওর সাথে আমাদের সাথে, তো চলো বললাম চলো আমি করছি। তো আমি আর প্রিয়া মিলে ভিডিওটা করছি ওর সাথে। কি কষ্ট না বন্ধু, আমরা আছি তো ঠিক খুঁজে দেবো তোর জন্য একটা মেয়ে। তো চলো এখান থেকে আমরা যাচ্ছিলাম শরৎ কুমার স্কুল, না রাধারানী স্কুল। তো একটা স্কুলে গেছিলাম, আর যেহেতু সারা রাত আমার ঘুম হয়নি, প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, শরীরটাও প্রচণ্ড খারাপ ছিল, তবুও বেরিয়েছে, এনার্জি আমার লস হয় নাই। কিন্তু কী করবো, পরে লাস্টের দিকে প্রচণ্ড জ্বর জ্বর লাগছিলো, শরীরটা খারাপ লাগছিলো। তো আমি বলছিলাম তাড়াতাড়ি চ, রাধারানী স্কুলের ঠাকুরটা দেখে বাড়ি চলে যাবো আমি। তো এই যে রাধারানী স্কুলে চলে এসেছি। আর স্কুলটা সত্যি যারা পড়েছো তারা তো জানে কতটা স্মৃতি রয়েছে।
হ্যাঁ, এটা আমার স্কুল।
আমি এই স্কুলে নয়, সরস্বতী স্কুলে পড়েছি, এই স্কুলে যাওয়া হয়নি, যেহেতু আমার শরীরটা খুব খারাপ ছিল, নাহলে ওই স্কুলে যেতাম।
এটা কি তোর? আমার স্কুল। আমি খুব ইমোশনাল হয়ে কেমন ফিলিংস হচ্ছে তোর?
তো আমি এখানে বান্ধবীকে জিজ্ঞেস করছিলাম।
খুব ভালো। কতদিন পর আসলাম বলতো? দু বছর পর স্কুল আসলাম।
তো চলো এই যে রাধারানী স্কুলের ঠাকুরটা দেখে নাও তোমরা। এখানেও ভিড় ছিল টুকিটাকি, যারা আর কি স্কুলে পড়তো তখন এসেছিলো। তো ওখান থেকে আমি টোটো করে ডিরেক্ট বাড়ির রাস্তায় এসে নেমে পড়েছি। তো আজকের মতো ভিডিওটা এখানে কমপ্লিট হোক। বাড়িতে এসে আমার এত খিদে পেয়েছে, খেয়ে দিয়ে সোজা ঘুমিয়েছি পাঁচটায়, আর পরের দিন উঠেছি সকাল দশটায়। গাইস এত ঘুম পেয়েছিল। সো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। লাস্টে আমি ফটো অ্যাড করে দিচ্ছি, ফটোগুলো কেমন লাগলো বলো।